ফ্রান্স বনাম ইতালি কোনটা বেস্ট আপনাদের থেকে কি মনে হয়? তো আপনারা আগে প্রথমে অবশ্যই কমেন্ট করে জানাবেন না, কারণ আগে আপনারা অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা দেখা তারপর মন্তব্যটা জানাবেন। তো বন্ধুরা, আমি শাহাদাত আপনাদের মাঝে আছি। ইতালি বনাম ফ্রান্স, ইতালিতে অনেক অপরচুনিটিস আছে, ফ্রান্সে অনেক অপরচুনিটিস আছে। এর কারণ হইছে ইউরোপ বেশিরভাগ ম্যাক্সিমাম দেশেই অপরচুনিটিস দিয়ে ভরা, এটা নতুন কিছু না, এটা সবাই জানে। কিন্তু যারা ফ্রান্সে আছে তারা মনে করে কিন্তু ইতালিতে অনেক বেস্ট, আবার যারা ইতালিতে আছে তারা ভাবে কি ফ্রান্স অনেক বেস্ট। কিন্তু আমি কিন্তু ইতালিতে আছি, কিন্তু আমাকে যদি কেউ বলে বেস্ট কোন কান্ট্রি, আমি অবশ্যই ইতালি বলবো। কারণ দেখেন, ইতালিতে যে পরিমাণ শরণার্থী ক্যাম্প বা এক এক বিভিন্ন দেশ দিয়ে মানুষ ঢুকে, সবাইকে তাদের জায়গা দেয়। তারা একদিন না একদিন অবশ্যই কাজ কাম করে। নতুন অবস্থায় কেউ কিন্তু কাজ কাম পায় না, তো দেশের দোষ দেওয়া যাইব না। তারা তারপর তো কত কাজের জন্য আমাদের কত সাহায্য সহযোগিতা করে দেয়, কত কাগজপত্র করে দেয়। বিভিন্ন ম্যাক্সিমাম ইউরোপের দেশগুলো কিন্তু এই ইয়াগুলো আমাদের কইরা দেয় না। একটা মিনিট একটু পানি পান করে নিই। তো একটু পানি খাইতে গেছিলাম, তো এই আর কি। তো আমার কাছে কিন্তু বেস্ট অবশ্যই ইতালি, কারণ ইতালিতে যে পরিমাণ সুযোগ সুবিধা বিভিন্ন কোনো দেশেই কিন্তু এগুলো নাই। তো অনেক মানুষের কাছে অনেক কিছু ক্ষেত্রে যাওয়া লাগতে পারে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে এখন জানান। ফ্রান্সে এইসব সমস্ত সুযোগ সুবিধা কিচ্ছু নাই, কিন্তু যারা ইতালিতে এসে কাজ কাম পায় না, পর ইতালির তে স্বাভাবিক কিছু মানে, একটা মিনিট গাইস, আমার একটু মোবাইলটা একটু সমস্যা দিতেছে।